রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা এখন যেটা দাঁড়িয়েছে, কিংবা অনেকের মধ্যে খোলামেলা বক্তব্য দিচ্ছে যে সরকার এগুলো পারবে না, কেন এটা রাজনৈতিক কর্মকাণ্ড, এই সরকার তো রাজনীতি থেকে উঠে আসা মানুষ না, তারা কৃতিমান মানুষ, কিন্তু তাদের পক্ষে এটা সম্ভব হবে না। যার কারণে রাজনীতির প্রতি ঝোঁকটা নির্বাচনের দিকে একটা ধাবিত হচ্ছে, যে সংস্কার যতটুকু সম্ভব নির্বাচনের জন্য, তারপরে যেন এই ডিসেম্বরের মধ্যেই যেন নির্বাচন হয়, কিংবা ডিসেম্বরের পরে তারা আর সময় দিতে চাইছে না। এইটা একটা ব্যাপার। সাধারণ মানুষও ভোট দিতে চাইছে, আবার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ চাইছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি চাইছে। এখানে বৈষম্য বিরোধী ছাত্রদের চাওয়াটা আর একটু অন্যরকম। যেমন বৈষম্য বিরোধী ছাত্রদের চাওয়া যেটা আমরা লক্ষ্য করছি, তারা এক ধরনের ঘোষণা যেটা মানুষ আবার বুঝে না যে আসলে ঘোষণাটা কি, যে তারা বলছে যে একটা ঘোষণা দিতে হবে। তো সেই ঘোষণা মানুষ জানে যে আন্দোলনের আগে তাদের একটা ৯ দফা ছিল, তো একটা ঘোষণা ছিল, তারপরে আর কি ঘোষণা? তো সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে যেটা, যে এটা একটা বিপ্লব। অতএব বিপ্লবের ঘোষণা, অর্থাৎ বিপ্লবের ঘোষণা কিন্তু বিপ্লবের আগে হয় আমাদের রাষ্ট্রবিজ্ঞানের। এটাকে বিপ্লব বলতে কেউ যদি বলে আবেগ দিয়ে, তাতে কোনো আপত্তির কিছু নেই, কিন্তু কিংবা এটাকে যদি কেউ স্বাধীনতাও বলে তাতেও আপত্তির কিছু নাই, সেটা আবেগের ব্যাপার। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞায় এটা স্বাধীনতা যুদ্ধও না, এটা বিপ্লবও না, এটা স্বতঃস্ফূর্ত জনতার অভ্যুত্থান। এই সত্যটা উপলব্ধি করতে হবে। ভয় এবং প্রলোভনে অনেকেই সরকারের পক্ষ অবলম্বন করেছে। আপনারা সবাই শেখ হাসিনার প্রেস কনফারেন্সের কাহিনী জানেন। সেখানে সাংবাদিকরা যেতেন না, সাংবাদিকদের নেতারা যেতেন, অর্থাৎ সম্পাদকরা হাজির হতেন এবং সেখানে স্তুতির প্রতিযোগিতা হতো, কে কত প্রধানমন্ত্রীকে মানে আচ্ছা ওইটা না, কে কতটা চাটুকারিতা করতে পারে, এই ধরনের ব্যাপারটা ছিল। এবং সেখানে কে কাকে কাছে যেতে পারে, প্রধানমন্ত্রীর কাছে যেতে পারে, এই প্রবণতাটা আমরা লক্ষ্য করেছি। তো আজকে এই ব্যাপারগুলো নেই। সাংবাদিকরাও আগ বাড়িয়ে দালালি করেছে, সাংবাদিকরা টুপাইস কামানোর চেষ্টা করেছে, অনেক জায়গায় পথ হারিয়েছে। মানুষ পথ হারাতে পারে কিংবা কেউ দুর্নীতি করতে পারে, কিন্তু সমাজের কিছু কিছু জায়গা আছে, সাংবাদিকতা, শিক্ষকতা, তো এই ধরনের লোকেরা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে তখন সেটা সমাজের জন্য ভয়াবহ রূপ নেয়। রাজনীতির লোকেরা, যেমন রাজনীতির লোকেরা যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে সেই সমাজ আপনি বাঁচাতে পারবেন না। খোলামেলাই বলি, যেমন ভারতের সাথে রিলেশনের ব্যাপারটা, তো এখানে রিলেশনটা হবে পিপুলস টু পিপুল।
এখানে রিলেশনটা হবে রাষ্ট্রিক, কিন্তু এখানে সেটা হচ্ছে যেন দলের সঙ্গে দলের, অর্থাৎ মোদী সরকারের সঙ্গে শেখ হাসিনা সরকারের রিলেশন ছিল। এইটা একটা সমস্যা তৈরি হয়েছে। তো এই সমস্যা হচ্ছে যে তখন শেখ হাসিনার গভর্নমেন্টের সমস্ত অপকর্ম তারা ছাপাই গিয়েছে কিংবা এক ধরনের সমর্থন দিয়েছে, এবং যেটা অযাচিতভাবে এই সমর্থনগুলো এসছে, এটা একটা বাধা। যদিও ভারতের পররাষ্ট্রনীতিতে দুটো ট্রেন্ড আছে। একটা হলো I K Gujral, উনি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং প্রধানমন্ত্রী ছিলেন, তখন একটা ডক্টরিন হচ্ছে যে রাষ্ট্রগুলোর সঙ্গে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সৌভ্রাতৃত্ব অর্থাৎ সুসম্পর্ক গড়ে তোলা, এইখানে আঞ্চলিক উন্নয়নের জন্য এটা দরকার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।